গাড়ির মালিকদের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে গত বৃহস্পতিবার গঙ্গারামপুর থেকে অভিযুক্ত এক মহিলা গাড়ি মাফিয়াকে গ্রেপ্তার করেছে বংশীহারী থানার পুলিশ। এরপর অভিযোগের ভিত্তিতে গাড়ির বিষয়ে খোঁজখবর নিতে দক্ষিণ দিনাজপুর জেলা সহ বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। এখনো পর্যন্ত প্রায় চোদ্দটি গাড়ি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দিনরাত এক করে বংশীহারী থানার পুলিশ দক্ষিণ দিনাজপুর জেলা সহ মালদা এবং উত্তর দিনাজপুরেও বিভিন্ন গাড়ির খোঁজ পেয়েছে। সেই সমস্ত গাড়িগুলোকে থানায় আনার চেষ্টা চলছে। তবে বেশিরভাগ গাড়ির মালিক গাড়ির কোনো খোঁজ খবর পাচ্ছেন না এবং গাড়ি কোথায় আছে তাও জানতে পারছেন না। গাড়ির মালিকরা আদৌ কি তাদের সমস্ত গাড়ি খুঁজে পাবেন তা নিয়ে চিন্তিত বিভিন্ন গাড়ির মালিকরা। এই পরিস্থিতিতে গাড়ির মালিকদের আশ্বস্ত করতে বংশীহারী থানার পুলিশ তাদের সঙ্গে কথাবার্তা বলার পাশাপাশি সমস্ত গাড়ি খুব শীঘ্রই তাদের কাছে পৌঁছে দেবার আশ্বাস দেন। এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব আমাদের বুনিয়াদপুরের প্রতিনিধি শান্তনু মিশ্রের কাছ থেকে।
হ্যাঁ দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে ভুয়ো আইনজীবীর পরিচয় দিয়ে ভাড়া গাড়ি নিয়ে তার টাকা মালিককে না দেওয়ার অভিযোগ ওঠে এক মহিলার বিরুদ্ধে। প্রতারণার অভিযোগ তুলে পরশুদিন সহ গতকালই দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানায় প্রচুর অভিযোগ জমা পড়ে। আর অভিযোগের ভিত্তিতেই গঙ্গারামপুর থানার সুভাষপল্লী এলাকার বাসিন্দা শ্রাবণী সাহাকে কে কিন্তু গতকাল বংশীহারী থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে পাঠানো হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে এবং চোদ্দ দিনের জেল হেফাজতে রয়েছে। কিন্তু বংশীহারী থানার পুলিশ কিন্তু গাড়িগুলো খুঁজতে কিন্তু কালঘাম ছুটছে। দিনরাত একত্রিত করে বংশীহারী থানার পুলিশ কিন্তু গাড়িগুলো খোঁজ চালাচ্ছে এবং সেই সঙ্গে চিন্তিত কিন্তু গাড়ির মালিকরা। গাড়িগুলো কবে পাওয়া যাবে সেই নিয়ে চিন্তায় গাড়ির মালিকরা। এবং বংশীহারী থানার পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে থানাতে অল্প জায়গার কারণেই সবেমাত্র চোদ্দোটি গাড়ি উদ্ধার হয়েছে এবং বাকি প্রায় সত্তরটির মতো গাড়ি যদি থানাতে আসে তাহলে কিন্তু জায়গা থাকবে না। আগামীতেও বংশীহারী থানা তাদের গাড়িগুলো খুঁজতে সাহায্য করবে গাড়ির মালিকদের।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.